আপুরা কল্পনাও করতে পারবেন না, অনলি 1100 টাকাতে আপনাদের জন্য এত চমৎকার মসৃণ পিওর কটনের ড্রেস নিয়ে এসেছি। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি অন লিভাস বিডিতেই। ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, দুটো কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আগে কাপড়টা দেখেন না, একটু এলোমেলো করে দেখাই, কাপড়টা কি সফট, ধরলে মনে হবে যে না একটা আসলেই প্রিমিয়াম জিনিস ধরেছি। ড্রেসটা অত্যাধুনিক ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার ফ্লোরাল ডিজাইন করা, আকর্ষণীয় সালোয়ার রয়েছে। ড্রেসটার অল ওভার কিন্তু একটা ডিজাইনই পেয়ে যাচ্ছেন। চমৎকার আকর্ষণীয় ভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ড্রেসটা পরলে কিন্তু চমৎকার সুন্দর লাগবে আপনাদেরকে, একেবারে পরীর মতো লাগবে। নিজেদের কাছের মানুষগুলো কিন্তু আপনাদের দিক থেকে চোখ সরাতে পারবে না। এই কটনের ড্রেসগুলো অনলি আমাদের কাছ থেকে 1100 টাকায় আপনারা পাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় কি জানেন, ড্রেসটার সঙ্গে এত সুন্দর একটা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু কল্পনাও করতে পারবেন না। সালোয়ারটা কিন্তু ভীষণ সুন্দর, ওয়াও, এত চমৎকার একটা সালোয়ার হলে আর কি বা লাগে। সাথে যদি এরকম একটা ওড়না থাকে তাহলে তো 16 কলা পূর্ণ হয়েই গেল। ওয়াও, এত বড় একটা চমৎকার ফ্লোরাল ডিজাইনের ভেতরে ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা পিওর কটনের ভেতরে। খুবই খুবই আরামদায়কভাবে আপনারা পরতে পারবেন এবং ড্রেসগুলো কিন্তু যথেষ্ট মানানসই একটা ডিজাইনের ভেতরে এসেছে। বিশেষ করে যারা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন তাদের কিন্তু পছন্দের শীর্ষে হওয়া উচিত এই ড্রেসটা। সুন্দরী আপুদেরকে আরো সুন্দর করে তুলতে এই ড্রেসগুলো কিন্তু একেবারেই অনন্য। ব্যাক পোর্শন, টপ পোর্শন সম্পূর্ণ জায়গাতেই একই ডিজাইন থাকছে। ড্রেসগুলো যেটা পছন্দ হয় আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমেই অর্ডার কনফার্ম করতে পারছেন স্ক্রিনশট দিয়ে। আর ড্রেসটার সালোয়ারটাও কিন্তু অসম্ভব সুন্দর। আরও রয়েছে ওড়নার কাপড়। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে সরাসরি এসে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকা ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের 9 লিভাস বিডি অপেক্ষা করছে শুধুমাত্র আপনাদের জন্যই। এত চমৎকার ড্রেস হাতছাড়া হলে বড় কিছু হাতছাড়া হয়ে যাবে, পরবর্তীতে আফসোস করবেন স্টক আউট হয়ে গেলে। এবং ড্রেসটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা ড্রেস। এই ছিল আপনাদের জন্য আজকের আমাদের এই ইউনিক কটন কালেকশনটা। সবাই আমাদেরকে ফলো দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। এই ছিল আপনাদের জন্য আমাদের নতুন কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।